আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বড় লাউয়ের অর্ধেক পরিমাণ কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। লাউয়ের বিচির অংশটাকেও কেটে ফেলে দিতে হবে। দেখুন, লাউগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। তাই এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিব। অবশ্যই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। এতে করে লাউগুলো অনেক বেশি মিহি হবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। সবগুলো লাউয়ের পিস আমি একই রকমভাবে গ্রেট করে নিব। লাউ গ্রেট করতে খুব বেশি সময় লাগে না। সবগুলো লাউ গ্রেট করতে আমার মাত্র 5 মিনিট সময় লেগেছে। সম্পূর্ণ লাউ আমি গ্রেট করে নিয়েছি। আর লাউগুলো গ্রেট করতে করতেই এর থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এই লাউগুলো থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিব। তাই একটি মিক্সিং বোলের ওপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে লাউগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর লাউ থেকে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, কেননা লাউ থেকে অনেকটা পানি বের হবে। আর পায়েসের জন্য লাউটাকে একেবারে ঝরঝরে করে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ চেপে চেপে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই লাউগুলোকে একটি প্লেটে নিয়ে নিব। তারপর বাকি লাউগুলোকেও ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিব।
সম্পূর্ণ লাউ থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন লাউ থেকে এতটা পানি বের হয়েছে। এবার পায়েস তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ঘি। পায়েস তৈরির জন্য অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, এতে করে স্মেল অনেক বেশি ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা ও 2 টুকরো দারুচিনি। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা গ্রেট করা লাউ। এখন লাউগুলোকে ঘিয়ের মধ্যে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে লাউ থেকে খুব ভালো সুঘ্রাণ আসবে আর লাউগুলোও ঝরঝরে হয়ে যাবে। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া ব্যবহারের কারণে লাউয়ের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পর লাউ থেকে অনেকটাই পানি বের হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত লাউটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে লাউগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখুন লাউগুলোকে এরকম শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। দুধটাকে অবশ্যই আগের থেকে জাল করে নিতে হবে। এবার দুধের সাথে লাউটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দুধের মধ্যে বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন আবারও এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। লাউয়ের পায়েস তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, উপকরণও খুব কম লাগে। তাই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। যারা লাউ খেতে পছন্দ করে না তাদেরকে লাউয়ের পায়েসটি তৈরি করে দিতে পারেন, খেয়ে খুবই প্রশংসা করবে। দুধটা জাল করতে করতে যখন এরকম অর্ধেক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ নারকেল গুঁড়ো। এই নারকেলের গুঁড়ো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। তবে হাতের কাছে নারকেলের গুঁড়ো না থাকলে নারকেল কোড়ানো ব্যবহার করতে পারেন। এতে করে পায়েসগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং 5 মিনিটের মতো জাল করে নিব।
দুধ আর লাউ যখন এরকম মাখামাখি হয়ে যাবে তখন বুঝবেন আপনার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। তখন চুলা বন্ধ করে দিবেন আর পায়েসটাকে নামিয়ে পরিবেশন করে নেবেন। আমিও পায়েস পরিবেশনের জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে পায়েসগুলোকে ঢেলে নিব। লাউয়ের এই পায়েসগুলো তৈরি করা একেবারেই সহজ। শীতের সবজি লাউ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। যদিও লাউ শীতের সবজি, তবে কিন্তু এখন সারা বছরই লাউ পাওয়া যায়। তাই যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখন ঝটপট লাউ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সময়ও বেঁচে যাবে আর মুখে তৃপ্তিও চলে আসবে। এখন পরিবেশনের জন্য আমি এর উপরে একটু নারকেলের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো পায়েস পরিবেশন করে নেবেন। এভাবে Lauer Payesh তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর বারবার আপনার কাছে এই পায়েস খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।